এরপরে আর একটা জিনিস দিব, আপনাদেরকে দেখাবো। আর কয় পিস আছে বাজি করলাম, দাঁড়াও একটু দেখি। না একটু দু পিস
উল্টো উল্টো ঘুরে যায়।
মাছ ভাজতেছি আজকে, রান্না আমি করতেছি, দেখি কি মজা হয়। আজকে আপনাদের ভাবির ছুটি, আমি রান্না করতেছি, মাছ ভাজি করতেছি। এটা কাতাল মাছ, যার ওজন চার কেজি। হম উল্টাই দিই। দেশি গ্রামে লাকড়ির চুলায় রান্না।
ও মা, আফাই কি শুরু করছে মা? আমি বুঝতেছি না তো বিষয়টা, আমি কিছু বুঝতেছি না।
আচ্ছা হ্যাঁ, তুমি এদিকে মন দাও,
আমার লেগে
এদিকে মন দাও, এদিকে মন দাও, এদিকে দেখাও। আজকে
আগুন ধরাবে কিছু দেয়
আমাকে দেখাও, মাঝে মধ্যে দেখাইস।
ডাক লাগে না ভালো করে।
হ্যাঁ, আজকে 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 রান্না রান্না করতেছি তো, এই মাছ এই মাছ এগুলো সব বাজি করবো। এ বাজি করে রাখবো কিসে?
উল্টো ভাঙিয়ে যাইবে। ডাক লাগবে ভালো।
বাজি করে রাখবো কিসে, ওটা নিয়ে আস। আজকে রান্না চলতেছে কাতাল মাছ ভাজি, বিশাল এক কাতাল মাছ।
হ্যাঁ হ্যাঁ বানাইয়ে।
হুম
আর আমি
মাছ ভাজি করতেছি, মাছ এত বড় মাছ। দাঁড়াও, খন্তা কই আমার? খন্তা, আমার খন্তা তেল আরো লাগবে মনে হয়।
হ্যাঁ তেল দেন।
আব্দুল খালেক, আরে কি কষ্ট রে রান্না করা, চুলার পাশে বসি। আমরা তো রেডি করা পাই আর খাই, তারপর শুক্রিয়া নাই, অনেক কষ্ট। চুলার গেইয়া গেল কই? হ্যাঁ না দাঁড়াও, তরকারি যদি মজা না হয় কর্তৃপক্ষ দায় নাই, সব এই বাড়িওয়ালের দায়। মাটির চুলায় রান্না মজা আছে, অনেক মজা। শহরে গ্যাসের চুলার থেকে মাটির চুলার রান্না স্বাদ বেশি, ঠিক আছে। একটু যদিও কষ্ট, যদিও গরম, মানে একটু কষ্ট বেশি, ঘামায় যায়, কালিকুলি লাগে হাতে। তো এই গ্রামের এই মাটির চুলা লাকড়ির দিয়ে জ্বালানো, এই এগুলো তরকারি সবকিছু স্বাদ বেশি হয়, এগুলো অনেক স্বাদ হয়, কারণ লাকড়ির রান্না অনেক স্বাদ। আর কোনো টেনশন নাই। হুম।
আমি দুই প্যাকেট আর আমার হানিসের পাঠাই দিছি তো বাকি যে নিয়ে।